এসে দেখুক না যে খোলা আছে না বন্ধ আছে, এ তো আর লুকোনো জিনিস নয় বা কোনো তো গাইবই নয়, এ তো জাহিরি জিনিস, দেখার জিনিস, দেখুক এসে। মানে এক জায়গায় দাঁড়িয়ে আছে ভাইজানের নলেজ সিটির সাথেই আমরা জড়িত।
Knowledge city, knowledge city, knowledge city শুরু আরম্ভ নলেজ সিটি। কি বলছেন এই নলেজ সিটিতে যারা চিকিৎসা করতেছে তারা কি বলছেন, আমরা কথা বলার চেষ্টা করব। কেন বারংবার তারা দাবি করছেন যে কিছু মানুষ বা কিছু যে নলেজ সিটি বন্ধ আছে বা নলেজ সিটিতে গরু ছাগল বাস করছে, এমনটা করতে যারা রোগী এসছে বা তারা পেশেন্টদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। পেশেন্টরা তারা কি জানায় আমরা। Knowledge city, knowledge city, knowledge city কি বলবেন? এই পেশেন্ট নলেজ সিটিতে এসছেন তো নাকি
হ্যাঁ, নলেজ সিটিতে এসে ডাক্তার দেখাতে।
নলেজ সিটির ভিতরে আছেন তো?
হ্যাঁ, ভিতরেই আছি।
কি বলবেন, কিছু মানুষ অভিযোগ করছে যে নলেজ সিটি বন্ধ আছে বা গরু ছাগল চলছে, আপনি আসলেন কেমন লাগলো, কি বলবেন? খোলা আছে তো নলেজ সিটি?
হ্যাঁ, নলেজ সিটি খোলা আছে, ডাক্তারবাবু এসে গেছে। নলেজ সিটিতে ডাক্তার দেখাতেই এসছি।
নাম লিখিয়েছেন?
হ্যাঁ, নাম লেখানো হয়ে গেছে।
যারা দাবি করছে যে নলেজ সিটি বন্ধ আছে, গুজব একটা ছড়াচ্ছে, আপনারা যদি একটু কিছু বলতেন যে খোলা আছে কিনা একটু জানিয়ে দিলে খুব ভালো হতো।
হ্যাঁ, নলেজ সিটি খোলাই আছে, অন্য লোকের অন্য কথা কোনো কান দেওয়ার দরকার নেই। যারা আসবে সবাই দেখতে পাবে, নলেজ সিটি খোলাই আছে।
দর্শক, বেশি কথা বলবো না, কেন অসুস্থ রোগীর সঙ্গে বেশি কথা বলার নেই, কিন্তু কিছু মিডিয়া বা কিছু মানুষ যারা গুজব ছড়াচ্ছে তাদের জন্য আজকে এই ছবিগুলো তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাধ্যমে। অবশ্যই বেশি বেশি শেয়ার করে সাধারণ মানুষদেরকে জানিয়ে দেবে যারা বলছিল নলেজ সিটিতে গরু ছাগল চলছে, এই মুহূর্তে নলেজ সিটিতে সাধারণ মানুষরা এসছে, তারা যে কিছু রুগী নিয়ে এসছে, রুগীরা এসছে, তারা দেখতেন এই মুহূর্তে নাম লেখা ভিতরে চলছে। এই মুহূর্তে দেখতেছেন যে ছবি তুলে ধরার চেষ্টা করছে আপনাদেরকে, অবশ্যই দেখুন, অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করুন। কি বলবেন এই যে দাবি হচ্ছে, সাধারণ মানুষরা দাবি করছে, আপনি যে চিকিৎসা করতে আসলেন নলেজ সিটি খোলা আছে তো নাকি, কি বলবেন?
অবশ্যই খোলা আছে।
কিছু মানুষ দাবি করছে নলেজ সিটি বন্ধ বা গরু ছাগল চলছে,
দেখুন, যদি মানুষের চোখ দিয়ে দেখে সে মানুষের মতনই দেখবে, আর যাদের চোখ থাকতেও বলে অন্ধ যারা, তারা তো উল্টো পাল্টা বলবে।
কি বলবেন এই যে আপনি অপেক্ষা করছেন,
এবারে কিছু মানুষ আছে তারা ভালো জিনিস দেখতে পারে না, ভালোকে খারাপ চোখে দেখে, তো তাদের নজরে সেটা খারাপই আসবে, গরু ছাগলই দেখবে।
কিছু মিডিয়া ওখানে নিউজ করলো যে গরু ছাগল চলছে, কিন্তু গরু ছাগলটা কোন দিকে চলছে একটু যদি বলতেন খুবই ভালো হতো।
দেখুন,
মাঠে চলছে না নলেজ সিটির সামনে চলছে?
মানুষের মধ্যেও যেমন ভালো মন্দ আছে, মিডিয়ার মধ্যেও তো ভালো মন্দ আছে। যাদের ঘরে পয়সা দিয়ে হয়তো নাচিয়েছে যে তোমরা এইটা প্রচার করো,
মিডিয়ারা পয়সা খাচ্ছে কি দাবি করে?
হ্যাঁ, পয়সা ছাড়া সে কি করে বলতে পারে? বিনা পয়সা কেউ বলবে? মানে চোর, চোর যদি না হয় তাকে চোর বলে কেউ সাব্যস্ত করতে পারবে? নিশ্চয়ই তার কিছু অনুদান আছে তার মধ্যে,
টাকার বিনিময়ে এরকম মিথ্যা প্রচার,
হতেই পারে।
ফুরফুরা শরীফের ধারে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই ফুরফুরা হোক যেখানেই হোক, মানুষের চোখ দিয়ে যারা দেখছে ঠিক মানুষের মতনই দেখছে, তারা মানুষের মতনই বলছে। আর যাদের চোখ নাই তাদের তাদের ব্যাপারটা আলাদা।
কি পদক্ষেপ নেবে? ফুরফুরা শরীফ একটা পবিত্র জায়গা বা সম্মানিত জায়গা, সেই সম্মানিত জায়গায় মিডিয়ারা মিথ্যা খবর প্রচার করছে, সারা বাংলার মানুষ দেখছে ফুরফুরা শরীফের খবর, এই যে একটা খারাপ মেসেজ যাচ্ছে, কি বলবেন মুরব্বী হিসাবে, কি বলবেন?
অবশ্যই অবশ্যই। এখন এখন তো আমরা বলি যে তাদের তো চোখ আছে, এসে দেখুক না যে খোলা আছে না বন্ধ আছে। এ তো আর লুকোনো জিনিস নয় বা কোনো তো গাইবই নয়, এ তো জাহিরি জিনিস, দেখার জিনিস, দেখুক এসে। মিডিয়া
আমরা ব্যস্ত থাকার কারণে এসে পৌঁছতে পারিনি, আজকে আসলাম, এসে দেখছি তো নলেজ সিটি খোলা আছে বা এখানে চিকিৎসা চলছে, কিছু পেশেন্টও এখানে বসে আছে, লাইন দিয়ে আছে, কিন্তু এই যে একটা দাবি উঠছে যে এখানে নলেজ সিটি বন্ধ আছে, কি বলবেন, কেমন চোখে দেখছেন?
পেশেন্ট অবশ্যই খুব ভালো লাগছে আমাদের। আমাদের যেটা স্বপ্ন ছিল সেটা বাস্তবে আমরা পেয়ে গেছি। আমিও পেশেন্ট নিয়ে এসেই বসে আছি, পেশেন্ট আমার বাড়িরই পেশেন্ট রয়েছে।
এই যে গুজব ছড়াচ্ছে, তো এটা একটু কি বলতে চাইছেন এই বিষয়ে, মুরব্বী হিসাবে কি বলবেন?
দেখাবো। মুরব্বী হিসেবে একটাই দেবো যে যারা গুজব ছড়াচ্ছেন, আপনাদের গুজবে কান যারা দিচ্ছেন তারা দেবেন না, বা যারা ছড়াচ্ছেন তাদের ঘরে অনুরোধ করব ভালো জিনিসের প্রচার করুন, যাতে মানুষ সবাই ভালোভাবে আসতে পারে, যেতে পারে, এইটাই আমরা চাই।
গুজবে কান দেবেন না?
আর যদি পয়সা খেয়ে করো তো সেটা তোমাদের ব্যাপার। ওটা
দর্শক বুঝতে পারছেন এই মুহূর্তে আমরা খবর যে ছবি তুলে ধরার চেষ্টা করছি, আপনারা জানেন এই চ্যানেলের মাধ্যমে একাধিক এলাকার ছবি উঠে তুলে ধরার চেষ্টা করি, কিন্তু এই ফুরফুরা শরীফে কিছু মিডিয়া তারা গুজব খবর তুলে ধরছে এমনটাই জানা গিয়েছে। মুরব্বী মানুষ যারা পেশেন্ট এসেছে তাদের সঙ্গে কথা বলেছি। এই মুহূর্তে আমার সামনে যে দিদি বসে তার সঙ্গে কথা বলবো, জানাতেন খুবই ভালো
আলহামদুলিল্লাহ খুব ভালো। মানে আমরা স্বপ্নই ছিলাম, স্বপ্ন আজ বাস্তব হতে চলল, অর্থাৎ হয়েই গেল। এই নিয়ে বহুত মানুষ বহুত গুজব বহুত অনেক কিছু রটিয়েছে, কিন্তু আমরা কোনো দিকেই কোনো কিছুতেই কান দিইনি, আগামীতেও দেব না। এখনও পর্যন্ত আমরা মানে এক জায়গায় দাঁড়িয়ে আছি, ভাইজানের নলেজ সিটির সাথেই আমরা জড়িত আর কি।
ভালো লাগছে কত।
খুব ভালো, খুব ভালো, মানে ভালো, এত ভালো যে মানে বলে বোঝানো যাবে না, যে ভালোর শেষ নেই। আর এটাও বলবো, সারা পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষের মানুষের কাছে বলবো যে আপনারা এস আসুন এই জায়গায় এসে দেখুন কীরমভাবে মানে ভাইজান এই জিনিসটা তৈরি করেছেন বা ডাক্তার দ্বারা পরিচালিত হবে, এবং লেডিস ডাক্তার মেয়েদের জন্য যে এত সুখবর আজ পর্যন্ত কেউ কোথায় দেয়নি, যেটা আমাদের ভাইজান আব্বাস সিদ্দিকী যেটা করেছেন আমাদের জন্যে। তো আমরা এ তো খুব গর্বিত যে মেয়েদের জন্য শুধু মাত্র মেয়েদেরই দিয়ে পরিচালনা করা হবে সব কিছু। এটাই আমরা চেয়েছিলাম, এটাই আমাদের মানে বাস্তবে পূরণ হয়েছে। আমরা খুব খুশি এতে।
বলবেন, নলেজ সিটি তো চলছে, আমরা দেখছি, অনেকদিন পরে আমরা ব্যস্ত থাকার কারণে আসতে পারিনি। কিছু মিডিয়া দেখলাম যে বলছে গরু ছাগল চলছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, যারা দিয়েছে তারা দান করেছে, তো এতে কারু খারাপ লাগছে কাকে, আমাদের তো ভালোই লাগছে। একটা মহিলাদের জন্যে ডাক্তার এসছে, এরম নলেজ সিটি চলছে, ডাক্তারও বসে গেছে। তো এবার কার কী হচ্ছে ওসব দেখে আমরা কী করবো? এবার আস্তে আস্তে কাজ আর আরও আগে বাড়বে, ডাক্তার আরও বাড়বে, তখন আরও মানুষ দেখে নিজে নিজেই ভাববে যে না, আমরা যেটা বলেছি সেটা ভুল।
এই আপনার এই ফুরফুরা এলাকার মানুষ, আপনারা যদি একটু মেসেজটা দিলে খুবই ভালো হতো যে এখানে কি গরু ছাগল চলছে, এইটা একটু যদি জানিয়ে দিতেন।
হুম।
কেন মেসেজ, একটা মেসেজ, বাজে মেসেজ কিন্তু ভাইরাল হয়েছে, কি বলবেন?
গরু ছাগল চড়ছে, এবার যদি আমি গলা খুঁড়ে গরুকে ছেড়ে দিই, দিয়ে বলি গরু ছাগল চড়ছে, এবার চড়ছে তো কী হয়েছে, তাকে তেড়ে দিয়ে সে তার সাইডে চড়ছে। বাকি নলেজ সিটি নলেজ সিটির জায়গায় আছে, সে কি না পাঁচের ভিতরে ঢুকে কী করবে সে?
পাঁচিলের ভিতরে গরু ঢোকেনি, এটা কি ষড়যন্ত্র চলছে, কি বলবেন?
সে সে কি ডাক্তার দেখাতে আসবে? সে এমনি ছাড়া গরু যেটা পারে যাবে, গেছে তাকে তাড়িয়ে দিয়েছে।
ষড়যন্ত্র কি, কি বলবেন?
ষড়যন্ত্র কে কী করবে, আর এতে ষড়যন্ত্র করেই কী করবে? সব যে যার জায়গায় ঠিক আছে। আমরা আমাদের নলেজ সিটি এতদিন ধরে দেখছি, করছে, কাজ আগে বাড়ছে, বেড়ে গেছে, ডাক্তার বসেছে, আমরা খুব গর্বিত, খুবই খুশি, ব্যাস।
নলেজ সিটিতে নাকি গরু ছাগল চলছে, কিন্তু আপনি তো এই এলাকার মানুষ বা নলেজ সিটির পাশেই বসে আছেন, কি বলবেন?
না, ভালো করে বলো।
নলেজ সিটি তো আমি এখন অব্দি গরু ছাগল দেখতে পাই না। আমরা প্রায় আসি, একদিন দুদিন ছাড়া ছাড়া দেখতে পাইনি কোনো দিন, কোনো দিন ঢোকে না, আর ঢুকতে আমরা দেবও না, এইটুকুন আমাদের জোর আছে।
এই পাঁচিলের ভিতরে গরু ছাগল ঢুকছে না?
হুম, উদ্দেশ্য কী বলবো বলো না, তাদের ওখানে আমরা দেখতেই পাইনি, দেখলে বলা যেত কিছু।
তা কিছু মানুষ দাবি,
সে অনেক লোক অনেক রকম কথা বলে, হুম, তার জন্য তো নলেজ সিটির লোকেরা দোষী না।
এই যে কিছু চ্যানেল বা কিছু নিউজ দেখা, যে এই বাইরে নিউজগুলো যাচ্ছে তা একটা বাজে তো মেসেজ ছড়াচ্ছে, কি বলবেন?
কী বলবো কী বলবো বলুন, আপনি বলুন। তারা ছড়াচ্ছে, তারা সারা বেকার লোক মানুষ সব, তাদের কাজ নেই কিছু।
আমাদের চ্যানেলের মাধ্যমে কি জানানোর চেষ্টা করুন সাধারণ মানুষের যে এখানে গরু ছাগল চলছে কি নলেজ সিটি চালু আছে, একটু জানান।
হুম, নলেজ সিটি তো চালু হয়েছে আজ থেকে নি, মাশাআল্লাহ লোকও রয়েছে খুব ভালো। হুম, আরও আসবে হয়তো, বেলা থাকতে লোক। হ্যাঁ, আর কি বলি বলুন না। হ্যাঁ, এই এলাকার মানুষ খুবই শান্তশিষ্ট মানুষ,
কি বলবেন এই এলাকার মানুষ হিসাবে যে খুবই খুশি, কি বলবেন এই নলেজ সিটি যে খুশি আছে কি
খুব খুশি, খুব খুশি মানে খুশি খুশি খুশিতে বাঘ আমরা। আর কি বলবো আমরা বলুন না।
যে বদনাম হচ্ছে যে নলেজ সিটিতে গরু ছাগল চড়ছে,
যারা বদনাম করছে তারা বদমাইশ, যারা বদনাম করছে তারা বদমাইশ, খুব খুব বদমাইশ। গরু ছাগল চড়ছে, কই একটা গরু ছাগল দেখতে দিতে পারলো না। হ্যাঁ, দুবেলা এসে ডিউটি করি আমরা।
ভালোবাসার খাতিরে না টাকার জন্য?
না, টাকা ফাঁকা নাই, আমরা টাকা দিই দরকার পড়লে, বুঝলেন? টাকার কি টাকা, টাকা আজ আছে কার নেই। ভালোবাসার খাতিরেই আমরা আসি। আব্বাস ভাইজান, নওশাদ ভাইজান, ওদের জন্যই আমরা আসি আরও দৌড়ে। হুম,
যে আপনারা আব্বাস ভাইজানের নওশাদ এত ভালোবাসেন, কিছু মানুষের তো ফাটে, তা কি বলবে?
ফাটে তাদের ফাটে, যাদের ফাটে ফাটতে দাও, আমরা ভালোবাসি, ভালোবাসতে থাকবো আমরা।
বলছি নলেজ সিটি টাকা খেয়ে নিয়েছে, কিন্তু দেখলাম বিল্ডিং, এত বিল্ডিং উঠে গেল,
হুম, টাকা খেয়ে নিয়েছে। হুম, টাকা খেয়ে নিয়েছে। ক টাকা দিয়েছিল ওরা? ওরা ক টাকা দিয়েছিল যারা বলছে খেয়ে নিয়েছে? দিয়েছিস এক পয়সা কোনোদিন দেয় না আমার মনে হয়। আর চেয়ে চেয়ে নিয়ে যায় ভাইজানের টাকা হয়তো। এইসব হলো ব্যাপার, এখানেই শান্তি করেন, আর কি বলি।
যারা দিচ্ছে না বলে তারা এরকম আছেন বলেন।
হুম, খুশি, একদম খুশি, খুশি, বাপরে এত খুশি কিছু বলে আনন্দ পাওয়া যায় না, এত খুশি আমাদের। আমরা দৌড়ে চলে এলাম কেন? আমাদের ভাইজানের মাতৃসতী ভবন হচ্ছে, মা বোনেদের চিকিৎসা হবে, মা বোনেদের চিকিৎসা বলো।
কেমন লাগছে একটু যদি জানাতেন যে এই নলেজ সিটিতে কিছু মানুষ দাবি করছে ছাগল গরু চলছে, কিন্তু আপনারা এসে দেখলেন কি ছাগল গরু দেখতে পেলেন, কি বলবেন একটু যদি জানাতেন?
হুম।
এলাকার মানুষ তো, একটু যদি জানাতেন সাধারণ মানুষরা জানতে পারতো।
ছাগল গরু যারা বলছে ঘোরাঘুরি করছে, একটু এসে দেখে যাক না, একটু দেখে যাক। ডাক্তার তো বসে গেছে, দেখছে ডাক্তার চিকিৎসক। খুবই আনন্দ আমার,
খুবই আনন্দ। কেমন লাগছে একটু যদি জানাতেন সাধারণ
খুব ভালো লাগছে, খুব ভালো ইনশাল্লাহ।
দর্শকদেরকে।
দর্শকদের খুব ভালো লাগছে।